কৃষক বন্ধুরা দেখুন, এই মুহূর্তে ধান গাছের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়স, আর এই সময় থেকেই কী হবে, ধান গাছগুলো কিন্তু আস্তে আস্তে মানে থোড় থেকে কিন্তু শীষগুলো কিন্তু বেরিয়ে আসবে। কারণ এখন কিন্তু কাস্তর অবস্থা, দেখুন এই মুহূর্তে কিন্তু থোর কিন্তু রেডি হচ্ছে। তো এই সময় কিন্তু ধান গাছের অধিক পরিমাণে কিন্তু খাদ্য এবং শক্তির প্রয়োজন। তাই বলে এটা নয় যে গাছগুলোকে কিন্তু আমরা কালো করে তুলব। কালো মানেই কিন্তু ধান গাছের জন্য সুখকর খুব একটা নয়, কারণ যত কালো হবে তত কিন্তু রোগবালাই আপনার বেশি দেখা দেবে ধান গাছে। ধান গাছের কালার হতে হবে দেখুন টিয়া কালার। এই যে আমার জমিতে দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের টিয়া কালার কিন্তু হতে হবে ধান গাছে। তো এই যে ধান গাছের এই কালারটা রাখতে এবং ধানের পাতাগুলোকে সুন্দর রাখার জন্য যেন এই যে রোগ, যে ব্লাস্ট রোগ অর্থাৎ কালো যে স্পটটা, এটি এই মুহূর্তে কিন্তু ধান গাছের জন্য মারাত্মক রোগ। আর এই রোগ থেকে কিন্তু ধান গাছকে রক্ষা করতে হবে আমরা যদি অধিক ফলন পাওয়ার আশা করি, আর তার সঙ্গে যদি পুষ্ট আমরা ধান পেতে চাই এবং শীষ যেন একটিও সাদা না হয়, তাহলে কিন্তু আমাদের এই যে ব্লাস্ট রোগ অর্থাৎ এই যে কালচে কালচে যে ফোট ফোটগুলো পাতায় দেখবেন দেখতে পাওয়া যায়, এই যে রোগ, এই রোগ থেকে কিন্তু আমাদের গাছগুলোকে কিন্তু রক্ষা করতে হবে। তো এই গাছগুলোকে এই মুহূর্তে আমরা এই যে গাছের এই যে কালার মানে ঠিক রাখতে এবং যেহেতু গর্ভাশয় অবস্থায় দিকে যাচ্ছে, গাছগুলোকে শক্তিশালী রাখতে পাতায় ঠিকমতো খাদ্য উপাদান সরবরাহ ক্ষেত্রে আমরা এই যে ব্লাস্ট রোগ থেকে কিন্তু গাছগুলোকে রক্ষা করব। তো গাছগুলোকে ব্লাস্ট রোগ থেকে রক্ষা করতে আমরা কোন ঔষধ এই মুহূর্তে ব্যবহার করব সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগতম। জমিতে একটু হেঁটে দেখবেন, আপনি যখন দেখ একটু হেঁটে হেঁটে গিয়ে দেখবেন যে ধানের দেখবেন ঠিক এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেখুন, এইটা হচ্ছে আপনার ব্লাস্ট রোগ। দেখুন আপনি দেখাচ্ছি, এই যে ব্লাস্ট রোগ, এই রোগটি কিন্তু আস্তে আস্তে এই যে দেখুন, ঠিক দেখুন চোখের মতো, দেখুন এই আর একটা দেখুন, এই যে এটি কিন্তু কি হবে দেখবেন আস্তে আস্তে কিন্তু পুরো গাছের পাতায় কিন্তু ছড়িয়ে যাবে এবং পাতাটি কিন্তু পুরো এই যে খয়েরি কালার, অর্থাৎ এই যে এই কালারটি দেখুন, এটাই ভালো করে লক্ষ্য করুন, দেখুন পুরো পাতায় মাথায় এবং এই যে পুরো পাতায় কিন্তু ছড়িয়ে যাবে আর পুরো গাছ কিন্তু আপনার কি একদম হলুদ হয়ে যাবে। তো এই যে আপনি একটু হেঁটে দেখবেন, আপনার যদি পুরো জমিতে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু খুব শীঘ্রই কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। আর আমি কিন্তু আমার এই জমিতে কিন্তু আমি ওষুধটি স্প্রে করে দিয়েছি। তো আমি কি ওষুধ স্প্রে করেছি। কিন্তু ধান গাছ পরিচর্যার একদম প্রথম থেকেই কিন্তু আপনাদের মাঝে ধাপে ধাপে তুলে ধরেছি যে আমি কি পরিমাণে সার দিয়েছি, কোন কীটনাশক দিয়েছি, কোন ছত্রাকনাশক ব্যবহার করেছি। তো আজকে কিন্তু আমি আলোচনা করব এই যে ব্লাস্ট রোগ, এই ব্লাস্ট রোগ নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এই ব্লাস্ট রোগ থেকে গাছগুলোকে আমরা কিভাবে রক্ষা করব আর কোন ওষুধ ব্যবহার করব সেই নিয়েই আজকের ভিডিওয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরব যে আমি আমার জমিতে আমি কোন ওষুধটি এই মুহূর্তে ব্যবহার করেছি এই ব্লাস্ট রোগের ক্ষেত্রে। মুহূর্তে এই ব্লাস্ট রোগকে নিয়ন্ত্রণের জন্য মানে গাছগুলোকে কিন্তু এই যে টিয়া কালার রাখার জন্য, যেহেতু কাস্তর অবস্থা, গাছের কোনো মতেই কিন্তু এই মুহূর্তে খারাপ হতে দেওয়া যাবে না, গাছগুলোকে কিন্তু সুন্দর কালার ধরে রাখতে হবে, গাছগুলোকে কিন্তু শক্তিশালী রাখতে হবে, কারণ গাছ আস্তে আস্তে কিন্তু গর্ভাশয়ের দিকে যাবে। তো এই জন্য আমরা এই মুহূর্তে স্প্রে করব এই ফাঙ্গিসাইড হিসাবে ইন্ডোফিলস কোম্পানির বান, যার মধ্যে সেভেন্টি ফাইভ পারসেন্ট ট্রাইসাইক্লাজল আছে, সেভেন্টি ফাইভ পারসেন্ট ডাব্লুপি ট্রাইসাইক্লাজল, এটি আমরা ব্যবহার করব। এর সঙ্গে আমরা নেটিভও ব্যবহার করব, আর তার পাশাপাশি আমরা একটি ব্যাকটেরিয়ানাশক স্প্রে করব। এই যে tricyclazole seventy five percent W P যেটি বললাম বান, এটি আমরা পনেরো লিটার জলে পনেরো গ্রাম করে দিয়ে, আর তার সঙ্গে এই যে আর দুটো বললাম নেটিভো এবং তার সঙ্গে একটি বললাম ব্যাকটেরিয়ানাশক, এই তিনটে একসাথে মিশিয়ে গাছগুলোকে কিন্তু সুন্দর করে বিকালবেলা করে স্প্রে করে দেবো। আর বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনাদের ওখানে দেখা যায়, দেখবেন পাওয়া যায় ট্রাইসাইক্লাজল পঞ্চাশ পার্সেন্ট আছে, আপনার বীর ট্রাইসাইক্লাজল পঞ্চাশ পার্সেন্ট, ফেনক্সোলিন কুড়ি পার্সেন্ট, তাহলে ট্রাইসাইক্লাজল পঞ্চাশ পার্সেন্ট, ফেনক্সোনিল কুড়ি পার্সেন্ট, এই যে মিশ্রণ, এই যে বীর সত্তর পার্সেন্ট ডাব্লুপি, এটি আমরা ব্যবহার করব বাংলাদেশের কৃষক বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করবেন। তার সঙ্গে একটি যে কোনো ব্যাকটেরিয়ানাশক, যে কোনো কোম্পানির ব্যাকটেরিয়ানাশক ধানের জমিতে, আর তার সঙ্গে কিন্তু ব্লাস্টিন দেখবেন পাওয়া যায় ব্লাস্টিন, এই ব্লাস্টিন একসঙ্গে মিশিয়ে বিকালবেলা করেই কিন্তু স্প্রে করে দেবেন। কখনোই কিন্তু দুপুরবেলা ধানের জমিতে স্প্রে করবেন না, তাহলে দেখবেন আপনার ধানের জমিতে কিন্তু গাছগুলো কিন্তু একটু অন্যরকম পোড়া পোড়া ভাব হয়ে আসবে যদি আপনারা দুপুরবেলা করে স্প্রে করেন। একদমই দুপুরবেলা করে কোনো ওষুধই স্প্রে করবে না, বিকালবেলা করে স্প্রে করবেন, বিকালবেলা করে দেখবেন দারুণ কিন্তু কাজ হবে। তো এরপরে আমি আরেকটি ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে, যখন থোর ঠিক অবস্থা, অর্থাৎ থোর বের হবার অবস্থা অবস্থা টেন পার্সেন্ট অর্থাৎ ফুল মানে থোর বেরিয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আরেকটা স্প্রে করে দিতে হবে। তো সেই স্প্রে আমি কি রাখবো আমার জমিতে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।